টেক্সচারটা খুব ভালোভাবে ড্রাই হয়ে গেছে। এখন আমি ক্যানভাসটাতে রঙের কাজ শুরু করব। রেড, হোয়াইট অ্যান্ড হালকা গোল্ডেন কালার মিক্সড করে আমি এই কালারটা মেক করেছি। যেহেতু ডিরেক্ট এই কালারটা পাওয়া যায় না, এজন্য এটা আমি নিজের মতো করে বানিয়ে নিয়েছি। আস্তে আস্তে সুন্দরভাবে আমি ক্যানভাসের ব্যাকগ্রাউন্ডটা কালার করে ফেলছি। গোল্ডেন কালার দিয়ে ক্যানভাস ফ্রেমের চারপাশে খুব সুন্দরভাবে ফ্রেমের শেডটা করব। এটা করার জন্য আমি মাস্কিং টেপ ইউজ করেছি। আমি আমার ভিডিওতে কিন্তু ছোট ছোট বেসিক ইনফরমেশন আপনাদের দেওয়ার চেষ্টা করি। আপনারা আমার ভিডিও দেখে যদি সামান্য উপকৃত হয়ে থাকেন আমাকে অবশ্যই জানাবেন। আমি চেষ্টা করব ছোট ছোট ইনফরমেশন দিয়ে ভিডিও মেক করার জন্য। টেক্সচারের উপরে ফুলের রং করার জন্য আমি এখানে মেটালিক গোল্ডেন কালার ইউজ করেছি, যে গোল্ডেন কালারটা খুবই উজ্জ্বল। এটা ড্রাই হওয়ার পর খুবই ভালো লাগবে। আমি পেন্টিং কিভাবে করি, টেক্সচার পেস্ট কিভাবে অ্যাপ্লাই করি, সব কিছু আমি ক্লাসে আপনাদেরকে শিখিয়ে দিব। ক্লাসের ডিটেলস জানার জন্য আপনারা আমাকে ইনবক্সে নক করবেন, আমি আপনাদেরকে ডিটেলস জানিয়ে দিব ইনশাল্লাহ। গত দুই দিন শরীর খুবই অসুস্থ থাকায় আমি কোনো ভিডিও মেক করতে পারি নাই, এখনও আমি অসুস্থ। ভিডিওটা আগে থেকে রেকর্ড করা ছিল, এটা আপনাদের সাথে শেয়ার করব। দ্রুত যেন সুস্থ হতে পারি আমার জন্য দোয়া করবেন। অ্যান্ড এখানে পেন্টিংয়ের ফাইনাল লুক, এটা সামনে থেকে খুবই ভালো লাগছে দেখতে। আপনাদের কাছে আমার এই টেক্সচার পেন্টিংটা কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার করা কাজের ছোট ছোট টিউটোরিয়ালগুলো দেখতে পেজটিকে ফলো দিয়ে সাথেই থাকবেন।